সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো।
হুম,
দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। নাম কি আপনার?
প্রিয়া।
প্রিয়া, সুন্দর নাম। বাবা মা আছে?
বাবা মা আছে।
দুজনেই আছে?
হুম।
মাশাআল্লাহ, ভালো। ভাই বোন কয়জন আপনারা?
ভাই বোন দুইজন।
দুই ভাই বোন নাকি দুইজনে বোন?
আমি একজন আর আমার ভাই একজন।
হ্যাঁ, ও ছোট না?
হুম।
কি করেন, কি কাজ করেন?
পার্লারের কাজ করে।
পার্লারে কাজ করেন?
হুম।
মাশাআল্লাহ, ভালো। পার্লারে কাজ করেন। বাবা কি করে আপনার?
আমার বাবু অসুস্থ।
বাসায় পড়ে থাকে। আর মা কি করে?
হুম। মা বাসা বাড়ি কাজ করে।
ও, বাসা বাড়িতে কাজ করেন। আপনি কোনো কাজ করেন বা এই পার্লারে কাজ করেন না?
হুম।
পড়াশোনা করেন নাই?
পড়াশোনা না।
একটু নাই?
না।
হ্যাঁ, কয় কি, ছোট ভাইটা লেখাপড়া করে?
সরবাই না।
বাসায় থাকে। ও, তাহলে আপনি আর আপনার মায়ের কাজ করেন, আর বাবা আর ভাই বাসায় থাকে। কষ্টের কপাল। কি রোগ আপনার বাবার কি সমস্যা? হ্যাঁ হ্যাঁ, ব্যথা পাইছে?
রিক্সা চালিয়ে এই যে ব্যথা পাইছে।
আহা, কষ্ট। ঠিক আছে, তো যোগাযোগ করবে কিভাবে?
ফোন নাম্বার দে।
ফোন নাম্বার দিয়ে? নাম্বার বলতে পারবেন?
না।
দর্শক, প্রিয়া নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবেন না মনে হয়। যাই হোক, আমি নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব। নাম্বার হচ্ছে 01877481740। নাম্বারটা আবার বলতেছি, 01877481740। এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন আপুটার থেকে। আচ্ছা প্রিয়া, তো ওই যে নাম্বারে দর্শক ভাইয়েরা ফোন দিয়ে অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলে না?
যে আমার পাশে থাকবে তারই বিয়ে করবো।
ঠিক আছে, ওকে, ভিডিও শেষ করি। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুটার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।